যারা বিরাট কোহলির ভক্ত তাদের জন্য সুখবর। কেন জানেন? গত কয়েকদিন ধরে একটা আলোচনা চলছিল বিরাট কোহলির স্ট্রাইক রেট খারাপ, যেখানে ওয়েস্ট ইন্ডিজে খেলা হবে, যেখানে সোলো উইকেট, বিভিন্ন আলোচনা সমালোচনা। তার মধ্যে অজয় আগারকার এবং রোহিত শর্মা তাদের কাছ থেকে একটা স্টেটমেন্ট বেশি যাচ্ছে যে এই সমস্ত ভুয়া, এই সমস্ত কারা ছড়ায়, তাদের রায় বিরাট কোহলিকে ছাড়া আইপিএল মানে ওয়ার্ল্ড কাপের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের স্কোয়াড হতে পারে না। এবং বিভিন্ন ক্রিকেট বিশেষজ্ঞ, ক্রিকেট বোদ্ধা, প্রাক্তন ক্রিকেটাররা সবাই মতামত যে বিরাট কোহলিকে ছাড়া কীভাবে হ্যাঁ I P L T twenty world cup খেলতে হবে বা তাকে ছাড়া কীভাবে দল চিন্তা করতে পারছিস থাকতে, অবসর নিলে সেটা আলাদা কথা। এবং সেটা নাকি উপরের থেকে চাপাচ্ছে, মানে উপায় হতে তাহলে কে আছে আর? যদি অজিত আগারকারের নেতৃত্বে টিম গঠন করে তাহলে তার উপরে আছে জয় শাহ। হতে পারে কি না হবে সেটা পরের বিষয়। অবশ্যই যে বিরাট কোহলিকে ছাড়া দল গঠন করা সম্ভব না, আর সেটা তারা বোঝে অজিত আগারকার, রোহিত শর্মা বা ভেতরে যারা অন্যান্য সিলেক্টর আছে, তারা ক্রিকেট ক্রিকেট অনুসরণ করছে বা ক্রিকেট খেলছে, তারা বোঝে যে ক্রিকেট ভালোবাসে না, ক্রিকেট সম্পর্কে তার ধারণা নাই, সে বুঝবে না সেটা। আর সেটাকে জয় শাহ। তাদের কমিটি অবশ্যই বিরাট কোহলি গেছে এবং বিরাট কোহলি দিন শেষে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে। হ্যাঁ, বিরাট কোহলিকে ছাড়া কোনো ম্যাচ হতে পারে না আইসিসি মঞ্চে, যেখানে থুবড়ে মূল্যের দলের বিরাট কোহলি সম্ভব।